এই জুলাইয়ের পাটাতন অবশ্যই এই শাপলা চত্বর ছিল এখান থেকে প্রেরণা নিয়েছে এবং এই আন্দোলনে যদি আলে মোলামারা যদি কানেক্টেড না হতো এই আন্দোলন সফল হতো কিনা আমার সন্দেহ আছে এবং আমি মনে করি যে এই আন্দোলনের এই আন্দোলনের মাস্টারমাইন্ড মানুষ না এই আন্দোলনের মাস্টারমাইন্ড ছিলেন আল্লাহ শেখ হাসিনার এই অত্যাচার নির্যাতন আল্লাহ যেটা বলছেন যে আল্লাহ অত্যাচারীকে সার দেন কিন্তু ছেড়ে দেন না সীমা লঙ্ঘনকারীকে তিনি পছন্দ করেন না শেখ হাসিনা তার সীমা লঙ্ঘন করেছিল তাই তাকে মাঝখানে সার দিয়েছিলেন শেষ পর্যন্ত ছেড়ে দিন আল্লাহ ল এবং গজব এসেছিল এই রকমের বর্বরতার পরেও যদি আমরা একটা ইউনাইটেড রেজিস্টেন্স গড়ে তুলতে না পারি তাহলে আমাদেরকে ফুটবলের মতো কিন্তু পরবর্তীতে সবাইকে শ্যুট করবে এই দেশে ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে শুরু করে একাত্তরের মুক্তিযুদ্ধ স্বাধীনতা পরবর্তী বাংলাদেশের রাজনীতি এবং বাংলাদেশের বিভিন্ন সংকটে আলেমুল আমাদের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল এখন আছে কিন্তু সাংস্কৃতিক আগ্রাসন এবং আধিপত্যবাদী শক্তি সেটা বারবার মুছে দেওয়ার চেষ্টা করেছে যার ফলে আলে আমাদের এই অবদান বা মূল্যায়নটা ইতিহাসে খুব বেশি জায়গায় খুঁজে পাবেন না বরঞ্চ দেখবেন যে সিনেমাতে নাটকে দাড়িওয়ালা টুপিওয়ালা লোকটা কি দেখানো হয় খারাপ হিসেবে মুক্তিযুদ্ধের সময় সে রাজাকার ছিল এইটা একটা ইন্ডিয়ান হেজিমনি এবং এইটা এখানকার সাংস্কৃতিক মানে আমি মনে করি ওইখান থেকে ইনকর্পোরেট করা একটা আইডিয়া যার মাধ্যমে আলেমদেরকে এইভাবে দেখানো হচ্ছে এমনকি এই সাপড়া চত্বরের ঘটনার পরেও সেই একইভাবে পয়সা উল্লাস করা হয়েছে সংসদে যে রং মেখে এসেছিল এই কথা এখন অনেকে দুর্দান্ত দাপটের সাথে বলছেন কিন্তু খুব কম মানুষ আছেন আজকে জুলাইয়ের পূর্বে বলতে পেরেছেন সাহস নিয়ে কিন্তু আমি এখানে দাঁড়িয়ে বলতে পারবো আপনি গুগলে যান আমার অসংখ্য বক্তব্য পাবেন সেখানে বলেছিলাম যে তারা বৈশাখী উল্লাস করেছিল মিথ্যাচার করেছে এবং হেফাজতের নেতাদের যখন ওই ঘটনার পর থেকে মোদী বিরোধী আন্দোলনে যখন করা হয়েছে আমরা অনেক বক্তব্য বলেছিলাম যে আজকে তাদের এই লক্ষ লক্ষ অনুসারী মামুন সাহেবকে যখন গ্রেপ্তার করা গা থেকে প্রতিরোধ গড়ে তুলেছেন পরবর্তীতে কিন্তু আমরা কিংবা আপনারা যে কোনো পরিস্থিতির কারণে কিন্তু সেই প্রতিরোধ বা সেই কৌশল দেখাতে পারেন নাই তো এই জন্য আমরা বলছি আবার দু একজন বক্তব্য বলেছেন যে এখন যে সময়টা সবসময় কিন্তু সময় এরকম আপনাদের অনুকূলে থাকবে না সুতরাং আপনাদের যদি ইস্পাত সম একটা ঐক্য এবং এই যে যে স্পিড জায়গা ঐক্যবদ্ধ হয়েছেন এটি যদি বজায় না থাকে আবার সামনে আমাদের উপরে বিপদ আসতে পারে সেই জায়গা থেকে মাহমুদ বাজিটা বলেছেন যে জুলাই গণ অভ্যুত্থানের পাটাতন ছিল সাবলাত অবশ্যই তার মধ্যে আমি যদি বলি আমার অভিজ্ঞতাটা আমি প্রতিরোধ করার সাহস এবং প্রেরণা অবশ্যই সাফরা আন্দোলন থেকে পেয়েছে আমরা মনে করেছি যে এবং এই হঠাৎ একমাত্র এই রকমের কমিটেড লোকগুলো ছাড়া কখনো আন্দোলন সফল হবে না এই জুলাই আমি গ্রেপ্তার হয়েছিলাম উনিশ তারিখ রাতে দিবাগত রাত বিশ তারিখ পড়ে গিয়েছে আমি সেই দিনও বিএনপি নেতা এখানে বক্তব্য রেখে গেছেন ইন্ডিয়াতে রয়েছেন সালাউদ্দিন সাহেব যদি কিছুদিন আগে এই আমাদের খুব পরিচিত লোকজন এখন এতটা বিভ্রান্ত হচ্ছে আর বিভ্রান্ত ছড়াচ্ছে যার কারণে কে কি বলতেছে বোঝাতে চায় এটি নিয়ে আমরা মোটামুটি অনেকে কনফিউজ হয়ে যাই কারণ সালাউদ্দিন জীবনযাপন করেছে গুমনা তিনি খুব ভালোভাবে ছিলেন এটা বোঝাতে চেয়েছেন তিনি রয় এটা প্রমাণ করতে চেয়েছেন একজন তো এই জুলাইয়ের এই কথাটা বলছে এই কারণে যখন এইভাবে বিভিন্ন মানুষকে চরিত্র হনন করা হয় বা আমাদেরকে বিভ্রান্ত করা হয় সেই এই কথাটা বলা প্রয়োজন আমি নাম বলবো এই জুলাইয়ের এখানকার অনেক বিএনপির সিনিয়র নেতাদের সাথে যখন আলাপ করলাম যে এইটা হচ্ছে একটা আন্দোলন যেই আন্দোলনের ছাত্র থেকে গোটা তরুণরা ঐক্যবদ্ধ হবে আন্দোলনে নামবে কাজেই এই আন্দোলনকে যদি তরুণদেরকে ফ্যাসিবাদের পতনের আন্দোলন উদ্বুদ্ধ করা যায় সেটা একটা গতি পেতে পারে এবং সেক্ষেত্রে রাজনৈতিক সব দলগুলোর একটা সমর্থন সহযোগিতা লাগবে তো অনেকে বলছিলেন যে সে সময় যে মাত্রই আপনার যেন চব্বিশের নির্বাচনের পরে বিএনপির সব শীর্ষ নেতাদেরকে প্রায় বত্রিশ হাজার বিএনপি জামাত সহ আনুষঙ্গিক আমাদের অনেকে গ্রেপ্তার করা হয়েছিল মুক্ত হয়েছে এইমাত্র মাত্র অনেকে মুক্তি পেয়েছে এখন আবার একটা আন্দোলনের জন্য কতটুকু প্রস্তুতি আছে প্রস্তুত সেগুলো অ্যানালাইসিস করতে হবে যে কোনো কারণে আন্দোলনের মধ্যেই নির্বাচনের এই চব্বিশের যে অক্টোবর পরবর্তী আন্দোলনে সালাউদ্দিন ভাই দেশে বাইরে থাকলেও আমাদের সাথে আই থিঙ্ক হেফাজতের অনেক নেতা বা রাজনৈতিক অঙ্গনে এখানকার খস্টুবয় সহ সিনিয়র নেতা অনেকে গ্রেপ্তার হয় উনি একটা কমিউনিকেশন করেছিলেন ওইখান থেকে ওনার সাথে একটা আমাদের সম্পৃক্ততা মনে হচ্ছে লোকটা বিএনপির রাজনীতির মধ্যে মানে যারা একটু কি বলবেন গবেষণাধর্মী জানে বোঝে পড়ে শোনে এরকম একটা মানুষ মনে হয়েছে ওনার সাথে আমরা শেয়ার করলাম যে এই আন্দোলনটা আপনি চেয়ারম্যান সাহেবের সাথে আলাপ করেন এখানে ছাত্রদের পাশে ছাত্র দলকে দাঁড়াতে হবে আপনাদের সাথে শিবিরের যোগাযোগ আছে জামাতের যোগাযোগ আছে শিবিরকে এখানে বলেন হেফাজতের নেতৃবৃন্দের সাথে আপনার যোগাযোগ করেন তো তিনি আমাদেরকে সহযোগিতা করেছেন ছাত্রদেরকেও সহযোগিতা করেছেন তাদের সাথে ডাইরেক্ট যোগাযোগ আমরা করিয়ে দিয়েছি এমনকি আমি যেদিন গ্রেপ্তার হই এখানে তো ইসলামাবাদী ভাই আছেন রাতে আমার বাসায় গিয়েছিলেন মাওলানা শরীফ যাত্রাবারি তিনি ওই উনিশের ওই বিদেশিকার এই যে চতুর্দিকে গুলি চলতেছে তিনি আমার বাসায় গিয়েছিলেন কারণ আমি তাকে বলছিলাম আমার জটা এখন একটু বিপদজনক আপনি আসেন কোন জায়গা থেকে গুলি পরে কি বুঝতেছি না আপনি আসেন তো সে আমার বাসায় এসেছিল তার ফোন দিয়ে ইসলামাবাদী বাড়ির সাথে ভাই সিনিয়র দেশে আলাপ করেন মনির হোসেন কাসেমের সাথে আলাপ করেছিলাম ওই একই দিনে হয়তো আমি গ্রেপ্তার হবো এটা আমার মনে কামড় দিয়েছিল যে কারণে আমি তারপর ইসলামী আন্দোলনের প্রেসিডিয়াম সদস্য আশরাফ আলী আকনের সাথে আলাপ করেছিলাম বিএনপির খসরু সাহেবের সাথে আলাপ করেছিলাম মহাসচিবের সাথে আলাপ করেছিলাম যে এই রকমের বর্বরতার পরেও যদি আমরা একটা ইউনাইটেড রেজিস্টেন্স গড়ে তুলতে না পারি তাহলে আমাদেরকে ফুটবলের মতো কিন্তু পরবর্তীতে সবাইকে শ্যুট করবে কাউকে দাঁড়াইতে দেবেন এটা বলছিলাম তো সেইখানে সালাউদ্দিন সাহেব একটা পজিটিভ রোল আমরা আশা করেছিলাম এখন আমাদের সোশ্যাল মিডিয়ার অ্যাক্টিভিস্ট দুজন দেশের বাইরে থাকেন দেশে থাকেন তারা সবাইকে কেউ রয়ের দালাল বানিয়ে দিচ্ছেন ভারতের দালাল বানিয়ে দিচ্ছেন এই গণ অভ্যুত্থানে যারা আমরা এখন দেশে আছি আন্দোলন সংগ্রামের সবাই তো অংশীদার আমরা নিজেরা বুঝে না বুঝে অনেকদিনে বিভ্রান্তি ছড়াচ্ছি তো এই কারণে যেটা আমি বলবো মাহমুদ বেজ যে কথাটি বলছিলেন যে এই জুলাইয়ের পাটাতন অবশ্যই এই সাপলা চত্বর ছিল এখান থেকে প্রেরণা নিয়েছে এবং এই আন্দোলনে যদি আলেম ওলামারা যদি আমিভাবে কানেক্টেড না হতো এই আন্দোলন সফল হতো কিনা আমার সন্দেহ আছে এবং আমি মনে করি যে এই আন্দোলনের এই আন্দোলনের মাস্টার মানুষ না এই আন্দোলনের মাস্টার মাইন্ড ছিলেন আল্লাহ শেখ হাসিনার এই অত্যাচার নির্যাতন আল্লাহ যেটা বলছেন যে আল্লাহ অত্যাচারীকে সার দেন কিন্তু ছেড়ে দেন না সীমা লঙ্ঘনকারীকে তিনি পছন্দ করেন না শেখ হাসিনা তার সীমা লঙ্ঘন করেছিল তাই তাকে মাঝখানে দিন সার দিয়েছিলেন শেষ পর্যন্ত ছেড়ে দিন আল্লাহ লানত এবং গজব এসেছিল কিন্তু এই এই মাস্টারমাইন্ড কেউ না কেউ পরিকল্পনা করে এই আন্দোলনে নামে নাই পচন ঘটাইতেও আপনার ওইভাবে কল্পনাও করতে পারে না যে পচন হয়ে যাবে আল্লাহ রহমত ছাড়া এই পতন সম্ভব ছিল না কিন্তু আমি যেটি বলতে চাচ্ছিলাম যে ইতিহাস থেকে যেমনিভাবে আলেম আলমাদেরকে মুছে দেওয়া হয় সাইডলাইন করা হয় এই জুলাই পরবর্তী এই আন্দোলনের ইতিহাসেও আলেমদের কিংবা মাদ্রাসার ছাত্রদের অবদান খুব বেশি আলোচিত হচ্ছে না সেক্ষেত্রে আজকে সাপরা চত্বরের এই ইতিহাসকে জাগ্রত করার মধ্যে দিয়ে আশা করি ভবিষ্যতেও এই আন্দোলন সংগ্রামেও প্রত্যেকের ইতিহাস এই যে মোদী বিরোধী আন্দোলনে হেফাজতেই কিন্তু কোনো রাজনৈতিক আন্দোলন নাই হেফাজতের নেতৃবৃন্দ রাজপথে নেমেছিল বিধে দেশব্যাপী আন্দোলনে পরিণত হয়েছিল সুতরাং আপনাদের অনেক ত্যাগ আছে স্যাক্রিফাইস আছে আগামীর বাংলাদেশ বিনির্মাণে আপনাদের অংশীদারিত্ব আপনাদেরকে বুঝে নিতে হবে আপনার অন্যের যারা ব্যবহৃত আপনারা অল্প কথায় গলে যান আলে মনাদের মন মানুষ তো নরম থাকে মিষ্টি মিষ্টি কথায় গলা যাবেন সরি একটা কথা যে বলে শেষ করব এমবিএস মোহাম্মদ বিন সালমান এবং কাতারের শেখ তামিমের মানে মতো নেতা এরকমের যদি তারা ইসলাম কায়েমের কথা বলে বা প্রতিষ্ঠার কথা বলে যাদের চোখের সামনে আপনার ফিলিস্তিনকে একটা ধ্বংস স্তুপ বানানো হচ্ছে তার ন্যূনতম কথা বলছে না বরঞ্চ ওই সাম্রাজ্যবাদীদের পা চাটছে আমাদের বাংলাদেশের যদি নেতা দি আপনারা ইসলামী রাষ্ট্র চান ইসলামী মূল্যবোধের বাস্তবায়ন চান সেইটা হবে না এইটুকু বলে